ধরুন আপনি দীর্ঘদিন ধরে একটা কঠিন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। মনে হচ্ছে সকল দরজা বন্ধ, চাকরি পাচ্ছেন না, পরিবারে শান্তি নেই, আর্থিক সংকট এবং রোগব্যাধি। মনে হচ্ছে কিছুতেই কিছু হচ্ছে না। কিন্তু জানেন কি, এমন একটা অলৌকিক ক্ষমতা আছে যা আপনার সব কিছু এক মুহূর্তে বদলে দিতে পারে। মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনার জীবন একেবারে পাল্টে যেতে পারে। কারণ এই ক্ষমতা কোনো সাধারণ ক্ষমতা নয়, বরং এটি যীশুর রক্তের শক্তি। এই ভিডিওটি দেখার পর আপনার জীবন আর আগের মতো থাকবে না। যদি সত্যি আশীর্বাদ চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ হতে পারে এই ভিডিওর মাধ্যমে আপনার জীবনের সেই সব বন্ধ দরজা খুলে যাবে। আমার বন্ধু, আপনি কি জানেন যীশুর রক্তের ক্ষমতা এতটাই শক্তিশালী যে তা আপনার জীবনকে মুহূর্তের মধ্যেই পরিবর্তন করতে পারে? আজ আমরা এমন কিছু বাস্তব ঘটনা ও বাইবেলীয় সত্য এবং বিশ্বাসের এমন কিছু গভীর রহস্য জানব, যা জানার পরে হয়তো আপনার জীবনেও এক নতুন সূচনা হবে। বাইবেল আমাদের শেখায় যীশুখ্রিস্ট ক্রুশে নিজ রক্ত ঢেলে দিয়েছেন আমাদের পাপের মুক্তির জন্য। ইব্রীয় 9 অধ্যায় তার 22 পদে বলা হয়েছে, রক্তপাত না হলে পাপের ক্ষমা হয় না। আমাদের পাপ মুক্তির জন্য যে রক্ত দেওয়া হয়েছিল সেটি কোনো সাধারণ রক্ত নয়, এটি ছিল ঈশ্বরের পুত্রের পবিত্র রক্ত। এই রক্তের মাধ্যমে আমরা পেয়েছি মুক্তি, পেয়েছি পাপের ক্ষমা, আর আশীর্বাদের প্রবেশদ্বার খুলেছে। যীশুর রক্তের 7টি আশীর্বাদ। যীশুর রক্তের শক্তিকে সত্যিকার অর্থে বিশ্বাস করেন, তাহলে আপনার জীবনে এই 7টি আশীর্বাদ নামতে পারে। আসুন জেনে নেই। 1, পাপ থেকে মুক্তি। 2, শয়তানের আক্রমণ থেকে সুরক্ষা।
3, রোগ ব্যাধি থেকে আরোগ্য। 4, আর্থিক সংকট থেকে মুক্তি। 5, আত্মিক শান্তি। 6, সম্পর্কের পুনরুদ্ধার। 7, ভবিষ্যৎ জীবনের জন্য নিরাপত্তা। বন্ধু, এগুলো শুধু তাত্ত্বিক কথা নয়, বরং বাস্তবে
অনেক মানুষের জীবন
বদলে গেছে যীশুর রক্তের শক্তিতে। এই পৃথিবীতে অনেক ব্যক্তির জীবন যিশুর রক্তে পরিবর্তন হয়েছে এবং মিরাকেল ঘটেছে। এমনকি আমার নিজের জীবনেও এটি প্রমাণিত। প্রথমত, যিশুর রক্ত আমার সকল পাপ মুছে দিয়ে এক ধার্মিকতার জীবন দিয়েছে। একবার আমি চরম অসুস্থতার মধ্য দিয়ে যাচ্ছিলাম। পেটের সমস্যার কারণে আমি তখন খুবই খারাপ অবস্থায় ছিলাম। ভালো করে খাবারও খেতে পারতাম না, ঔষধ খেলেও কাজ হতো না। কিন্তু আমি প্রার্থনা করা ছাড়িনি এবং ঈশ্বরের বাক্যের প্রতি বিশ্বাস ছিল অটল। বাইবেলের যিশাইয় 53 অধ্যায় 5 পদটি বিশ্বাস করে পাঠ করতাম এবং সেই বাক্য নিয়ে ধ্যান করতাম। সেখানে লেখা ছিল, তিনি যে আঘাত পেয়েছেন তার দ্বারাই আমরা সুস্থ হয়েছি। যিশুর ক্ষতবিক্ষত শরীর এবং রক্ত আমাকে সুস্থ করেছে। তাই নিজের জীবনের উপর যিশুর রক্তের কথা ঘোষণা করতাম, আমি যিশুর ক্ষতর দ্বারা সুস্থ, আমি যিশুর রক্তে সুস্থ, যিশুর রক্ত আমার দেহকে কভার করুক, যিশুর রক্তে আমি সুরক্ষিত। এইভাবে আমি ঘোষণা করতাম। আর পানি বা খাবার খাওয়ার সময় বলতাম, যিশু, তোমার পবিত্র রক্ত দিয়ে এই পানিকে বা এই খাবারকে পবিত্র করো। এইভাবে প্রতিনিয়ত চলতে থাকায় অতি শীঘ্রই আমি সম্পূর্ণভাবে সুস্থ হয়ে উঠলাম। বন্ধু, এটা কি কাকতালীয়? মোটেও নয়। এটা যিশুর রক্তের অলৌকিক শক্তি। বন্ধু, আপনার জীবনেও কি এমন দরকার? হয়তো আপনারও এমন আশীর্বাদের দরকার আছে। হতে পারে চাকরি, পরিবারের শান্তি, সুস্থতা, ঋণ থেকে মুক্তি, দাম্পত্য জীবনে পুনর্মিলন, সন্তানের জীবন বদলে যাওয়া। যিশুর রক্তের শক্তি কিভাবে ব্যবহার করবেন?
এক, বিশ্বাস করুন। প্রথমেই বিশ্বাস করুন যে যিশুর রক্ত আজও শক্তিশালী। এটা কোনো গল্প নয়, বরং বাস্তব। আপনি যতটা বিশ্বাস করবেন, ততটাই অভিজ্ঞতা পাবেন। দুই, মুখে উচ্চারণ করুন। প্রতিদিন বলুন, আমি যিশুর রক্তের মধ্যে আশ্রয় নিই। আমার পরিবার, আমার অর্থ, আমার স্বাস্থ্য সব কিছু যিশুর রক্ত দিয়ে আচ্ছাদিত। তিন, প্রার্থনা করুন। নম্রভাবে ঈশ্বরের সামনে বলুন, হে প্রভু যিশু, তোমার রক্ত আমাকে শুদ্ধ করুক, আমার সমস্ত পাপ মুছে দিক। আমি বিশ্বাস করি যিশুর রক্তই আমাকে পাপ থেকে মুক্ত করেছে, আমার জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলে দিয়েছে, রোগবালাই দূর হয়েছে, শয়তানের আক্রমণ ব্যর্থ হয়েছে। যিশুর রক্তের শক্তিতে আমি বিজয়ী হব। যিশু নামে আমেন। চার, প্রতিদিন বলুন যিশুর রক্তের ঘোষণা। কোনো বিপদ দেখলেই বলুন, যিশুর রক্তে আমি সুরক্ষিত। চিন্তা, ভয়, হতাশা এসব এলে বলুন, যিশুর রক্তে আমি সম্পূর্ণভাবে কভার। এই শব্দে আছে অদ্ভুত এক ক্ষমতা। শয়তান এই শব্দ শুনলেই কেঁপে ওঠে আর পালিয়ে যায়। কেন যিশুর রক্ত এত শক্তিশালী? কারণ এটি শয়তানের বিরুদ্ধে ঈশ্বরের চূড়ান্ত অস্ত্র। এটি মৃত্যু, পাপ, অভিশাপ আর রোগের শৃঙ্খল ভেঙে দেয়। এটি আমাদের ঈশ্বরের সামনে নির্ভয়ে দাঁড়ানোর অধিকার দেয়। যখন আপনি যিশু রক্তের কথা নিজের জীবনে ঘোষণা করবেন, তখন আপনার দরজা খুলে যাবে, অলৌকিক ঘটনা ঘটবে। এবং এই কমেন্টে এসে জানাবেন কিভাবে যিশুর রক্ত আপনার জীবন বদলে দিয়েছে। 1 যোহন 1 অধ্যায় তার 7 পদ অনুযায়ী যিশুর রক্ত আমাদের সমস্ত পাপ থেকে শুদ্ধ করে। তাই আপনার মুক্তির দিন আজই হতে পারে। আপনার জীবন হোক আশীর্বাদে পূর্ণ। যিশুর রক্ত আপনাকে ঢেকে রাখুক। আমেন।